হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। সকাল আমার অনেক আগেই হয়ে গেছে। আমি এখন এখানে রান্না করছি। এখন থেকে আর আমার উঠতে একদম লেট হচ্ছে না, আমি একদম পুরো 7টায় অ্যালার্ম দেওয়া থাকে, 6:30টার মধ্যে উঠে যাই। আর দেখো কি কি হয়েছে আর কি কি হয়নি সেটা আমি তোমাদের সাথে একবার দেখিয়ে দিই সকালবেলায়। প্রথমে তো দেখা এখানে দুধ বানিয়ে রেখে দিয়েছি মেয়ের জন্য, আর এখানে চা করেও রেখে দিয়েছি। মানু গেছে ফুল আনতে। আজকে বৃহস্পতিবার, আর কালকের ভাত তরকারি আছে, আর নিচে আছে গরম ভাত। আর এখানে করেছি পেঁয়াজকালির ভাজা, আর এখানে আছে সোয়াবিন। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমরা গত বৃহস্পতিবারটাও নিরামিষ খেয়েছি, সেই জন্য ভাবলাম দেখি আজকে বৃহস্পতিবারটাও নিরামিষই খাই। তো সেই জন্য মানুকে বললাম সোয়াবিন নিয়ে আসো। আর সোয়াবিন আমাদের ফেভারিট খাবার, আমার মনা আর আমি খুব ভালো খাই। আর ওই আমি আবার মেয়েকে দিতে যাব। এখন বাজে 8টা বেজে গেছে। এখন আমি মনাকে তুলতে যাচ্ছি, আর ঘুম থেকে তুলে এখন এটা আমি বন্ধই করে দিই, না হলে ওদিকে আবার মনাকে ব্রাশ করাতে হবে। ঘুমাচ্ছে বাবা, গুড মর্নিং। সকালের এই একটা প্রবলেম, ঘুম থেকে তুলতে গেলে অ্যাঁ উ অ্যাঁ উ। চলো আর বেশি ব্লগ বানাবো না, এখন ওকে ঘুম থেকে তুলি, না হলে উঠবে না। ঘুম থেকে টেনে তুলে আমি ব্রাশ করে এখানে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি দুধটা ফিনিশ করে তারপরে চুল টুলগুলো সব বাঁধতে হবে একেবারে।
তাকাও বাবা, ও বাবা,
কোথায় বসে বাবু হয়ে বসে রয়েছে।
ও বাবা তাকাও।
এখন আবার চাটাকে গরম করতে বসালাম। মনার দুধটা ফিনিশ করেছে, আর মানু গেল আবার সয়াবিন আনতে। ও নাকি জল নিয়ে এসে সয়াবিন আনতে ভুলে গেছে, ও জলটা ঢেকেও দিই। আর মনার গোছানো হয়ে গেছে। এখন আমরা শুধু আমি এই জামাটা চেঞ্জ করবো আর হচ্ছে চুড়িদার পরে তাই যাবো। আর মনার আজকে টিফিনে দিলাম সুজি। সুজি কালকে বলেছিলাম যে সুজি খাবি, তা বলেছে হ্যাঁ সুজি করে দিও। আর যেটুখানি খাক, ওই 10:30টার দিকে টিফিনটা হয়, তো যেটুখানি খায় বাড়ি এসে স্নান দান করে ভাত খেয়ে ঘুম পড়ে, তো অসুবিধা হয় না খুব একটা। আর সকালবেলাটা তো এক গ্লাস দুধ খেয়ে নিয়েছে, পটি হয়ে গেছে, সব ক্লিয়ার, তাই তো? সব ক্লিয়ার। আর পাপা গুড গার্ল, তাই তো? গুড গার্ল তো তুমি?
দেখি, দাও দাও দাও, দিচ্ছি দিচ্ছি।
ওর ওষুধের খাপ দাও দাও দাও। ওরে ঝুটি, এরে কোলে নিলে এই ঝুটি বাঁধলে না খালি নাকে মুখে সুরসুরি দেবে।
নাকে নাকে মুখে ঢোকে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখো আমার মাথা কোথায়, ওই দেখো ওই দেখো।
ওই দেখ। হুম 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 হুম। দাড়ি ফুটে দেবো কিন্তু, নাই তো
তোমার দাড়িতে সত্যি লাগে খুব মানো।
আমি দাড়ি কাটবো না।
তুমি একটুখানি তাকাও, খালি হালকা হাত দিয়ে এরকম করতে দেখো, লাগলো না?
পুষ্পারাজ
পুষ্পা।
চুবেগা সালা।
পুষ্পারা সারা চুবেগা চুবেগা।
কোলে শুয়েছে, তাও দেখো
এই দুটো আঙুল দেখো, ও মানে দেখো দুটো আঙুল কেমন করে মানে দেখো দুটো আঙুল।
বাবু মশাইয়ের মতন পায়ের পর পা তুলে শুয়েছে।
আরে
রাত উঠে দাঁড়াতে বলছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ও বাবা, পাপা সমান হয়ে গেছে তো মানু।
তাই তো যে সিগলালগুলো দেখো। আমি মুখ ধরে আবার ওষুধ প্যাকেট এসে বলো।
বাবা ফেলে দাও। হয়ে গেছে আমাদের গোছানো, আমরা এখন বেরোচ্ছি। আর আদরের পর্ব শেষই হচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাটা মানু,
টাটা ও মানু,
তাড়াতাড়ি কাজে চলে যাও, যাও যাও।
চলো
I love you. সাবধানে বা দুষ্টু করবে না।
দুষ্টুমি করবো না তুমি।
পাপাকে বলে দাও দুষ্টু।
ঠিক আছে, আমিও দুষ্টু করবো না।
তুমি এত আরাম আমি কোনো জায়গায় দেখিনি। বিশাল মজা পেয়ে গেছে। মেয়েকে এখন কয়দিন আমার দিতে যেতে হচ্ছে, মেয়ে কান্না করছে স্কুলে যাওয়ার সময়। সবে কান্না শুরু করছিল, তার মধ্যে বুঝানো সোজানো হলো, বলছে আমার পেটে ব্যথা করছে মা, পটি হবে মনে হয়। আচ্ছা চলো চলো শিগগিরই জল খেয়ে পটি করে আসি, তাড়াতাড়ি আমি করিয়ে দিয়ে যাচ্ছি।
তারপরে
তারপরে গেটের ম্যাম যে থাকে ওনাকে বললাম যে একটুখানি দিয়ে আসো।
চান করে বসে পড়েছি ঠাকুর পুজো করতে। এখন ঠাকুর পুজো করে তারপরে যাব মনাকে আনতে। তো আজকে বৃহস্পতিবার ছিল, সেই জন্য সব কিছু ফুল ফুল আগেই এনে দিয়েছিল সকালবেলায় মানু। তো আমি এখন সুন্দর করে মন্দির পুজোটা দিয়ে নিলাম। তার
মানু বেরিয়ে গেছে আর আমি এখনই গুছিয়ে সব কিছু, এখনও আমিও বেরোবো, মনাকে আনতে যাওয়ার সময় হয়েও গেছে। ক্যাডবেরি কেন দিয়েছে জিজ্ঞাসা করোনি? হ্যাঁ
ও একটা স্কুল একজন ট্রেনিং নিচ্ছে কিছু, ও দিয়েছে সব বাচ্চাদের।
হ্যাঁ দেখলাম তো মেয়েটা, ও বাইরে যাবে পড়াশোনা করতে। দুপুরে স্কুল থেকে বাড়ি এসে স্নান টান করে মনাকে খাওয়া দাওয়া করানোর পরে আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। এখন দেখো আমার মাম বই নিয়েও বসেও গেছে। আর সন্ধ্যা টন্ধা সবে লাগালাম। আর রাত্রে আজকে একটুখানি পোলাও বানাবো ভাবছি, তো রাত্রে চিন্তাটা একটুখানি পরে করলেও হবে। এখন মনাকে আগে পড়িয়ে নিই। আর আজকে স্কুল থেকে হাতের কাজ দেখলাম দেখেনি, মানে ওর যে ম্যাম, সেই ম্যাম আজকে আসেনি, এসছে, উনি পুজোর বাজার করতে গেছে, মানে ক্লাসে ছিল না। তো পুজোর বাজার বলতে সরস্বতী পুজোর সামনে, তো সেই পুজোরই বাজার করতে গেছিল। আর হ্যাঁ, ঘর লক টক করে চাবি নিয়ে চলে এসেছি।
এবার লিখে দাও, লিখে দাও।
এখন আমরা মনাকে বই পড়াবো। 30 30
30 30
30
31 32 30।
30 PM। No, ওই লাইন লিখবা না, এই লাইন থেকে লিখবা, এই লাইন থেকে লেখা শুরু করবা। ওকে ঠিক আছে। মনা ঘরে বই পড়ছে। আমি ভাবলাম আজকে যেহেতু রাতে গোবিন্দি পোলাও বানাবো, তো সেই জন্য আগে ভাগে চালটা ধুয়ে ভালো করে রেখে দিই, যাতে জলটা ঝরে যায়, পুরো ঝরঝরে হয়ে যায়। তো সেই জন্য নিয়ে এসেছি। তো চলো আমি দেখাচ্ছি। বাসন্তী পোলাও করার জন্য আমি এখানে এক কোটো চাল নিয়েছি পুরো। এই এক কোটো চাল ধোবো এখন, ধুয়ে এটাকে জল ঝরতে দেবো চালগুলো।
When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the deadlight.
ওই দেখো বম্মা এসে শুরু করে দিয়েছে। হ্যাঁ কি বলো,
ঝটপট ঝটপট লেখা হয়ে গেছে।
ঝটপট লেখা হয়ে গেল? কই দেখাও তো দেখি। এই যে এখান থেকে শুরু করেছিল, এই যে শেষ। আরাধ্যা ঢালি, আরাধ্যা ঢালি, সব নাম টাম লিখে কমপ্লিট একদম।
কি সুন্দর ধয় ধনু
ধনুক ওটা।
ধনু দন্তনয় নারকেল পয় পরি ফল ফল বয় বয়।
মনাকে পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসলাম পোলাওটা তৈরি করার জন্য। এবার প্রথমে আমি চালটা ঝুরঝুরে করে রেখে দিয়েছিলাম, যেহেতু অনেকক্ষণ আগে ধুয়ে। সেই চালের ভেতরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটুখানি রসুনের কুচি। রসুনের কুচিটা আমি দুটো রসুন ছিল আমার ঘরে, সেই জন্য একটুখানি কমই হয়ে গেছিলো, বাট অসুবিধা হয়নি, দুটো দিয়েছি। তারপরে দিলাম 4টে লং, আর দিয়ে দেবো সাথে 4টে এলাচ। একটুখানি মুখটা ফাঁকা করে দেবো যাতে এলাচের ভেতরের দানাগুলো একটুখানি চারিদিকে ভাতের সাথে ছড়িয়ে পড়ে। আর তারপরে সবথেকে যেটা টেস্টি জিনিস সেটা হচ্ছে ঘি। পোলাওতে যত তুমি ঘি দেবে তত সুন্দর খেতেও লাগবে আর স্মেলটাও তত সুন্দরই বেরোবে। এবার এই সব উপকরণ দিয়ে এবার আমি চালটাকে সুন্দর করে মাখবো। এর মধ্যে আমি লবণ আর চিনি এখন অ্যাড করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তারপরে চলে আসলাম ডাইরেক্ট কড়াইতে। চালটা একটুখানি রেস্টে রেখে দিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিলাম আমি 1 চামচ মতন ঘি, আর তারপরে দিয়ে দিলাম আমি কাজু আর কিশমিশগুলো। কাজু আর কিশমিশগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে, বেশি ভাজবো না যাতে কাজুর হালকা একটুখানি ব্রাউন কালার চলে আসে, তখনই নামিয়ে নেবো। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি চাল। তারপরে চালটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করতেই থাকতে হবে। 5 থেকে 6 মিনিট মতন চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা দিতে সবারই গরমিল হয়ে যায়। চাল দিয়েছিলাম আমি 250 মতন, মানে 1 কোটো। সেই 1 কোটো অনুযায়ী আমাকে জল দিতে হবে 2 কোটো। 2 কোটো জল দিয়ে আরেকটুখানি জল আমি বেশি দেব। জল দিয়ে সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে চালগুলোর সাথে এইবার আমি অ্যাড করব লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এটা স্বাদ অনুযায়ী দিতেও পারো, স্কিপও করতে পারো। তো আমাদের স্বাদ অনুযায়ী একটুখানি ঝাল ঝাল যাতে লাগে সেই অনুযায়ী আমি দিলাম। আর এবার এটাকে আমি ঢেকে দিয়ে আর 1400 ফ্লেমে, মানে যারা ইন্ডাকশানে রান্না করো তারা 1400 ফ্লেমে বসিয়ে রেখে দাও 5 মিনিটের জন্য। তারপরে ঢাকনা সরিয়ে দেখো কত সুন্দর একটা স্মেল আসছে। শুধু আমিই পাচ্ছি, তোমাদের তো দিতে পারছি না, তোমরা দেখে নাও শুধু। আর এর মধ্যে এবার অ্যাড করব ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দেবো চিনির গুঁড়ো। আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে সেইটাই আমি এর মধ্যে অ্যাড করেছি। এবার আমি এই চালের সাথে ভালো করে এগুলো মিশিয়ে তার মধ্যে দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি আবারও একটুখানি গ্যাসে বসাবো 5 মিনিটের জন্য, যাতে ওই চিনিটা ভালো করে গলে পোলাওর গায়ে ভালোভাবে লেগে যায়। হয়ে গেছে আমাদের পোলাও রেডি। এবার আমার মনাকে দিলাম টেস্ট করতে, তোমরা নিজের মুখেই শোনো।
টেস্টি হয়েছে সত্যি?
অনেকটাই খেয়ে ফেলেছে, দেখো বাটি ফাঁকা হয়ে গেছে। গন্ধ রাস্তায় গেছে,
এইখান থেকে পাওয়া যাচ্ছে।
এখান থেকে পাওয়া যাচ্ছে। বাহ, আম কামিয়াব হো গয়া। এ কি কি জাদু এটা?
দাদু, এ দাদু দাদু, কার দাদু বাবা? তোমার দাদু?
নাচ হচ্ছে, নাচ হচ্ছে, পাপা এসছে, পাপা এসছে, নাচ হচ্ছে।
দেখ আর একটা দাদু ডাকবা, দাঁড়াও।
পোলাও দিয়ে দিয়েছি প্লেটে। এবার বলো শেফ, রিভিউ দাও তোমার বউকে।
সর্বদা ঠিক আছে, ভালো আছে।
হয়েছে টেস্ট? আর রাইসটাও দেখো ভালোই ঝুরঝুরো হয়ে গেছে। প্রথমে আমি ভাবছিলাম একটুখানি নরম নরম হয়ে গেছিলো, বাট এখন ঝুরঝুরো হয়ে গেছে কিন্তু সুন্দর। একটা একটা ইসের লেগে নেই। আর নতুন নতুন প্রথমবার আমি তৈরি করলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে মানু?
লাইক, কমেন্ট আর শেয়ার করতে বলবেন না,
শেয়ার করতে বলো।
ভুলবেন না।